সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার বিংশতিতম বর্ষ, তৃতীয় সংখ্যা, জনৈক সন্ন্যাসী। আমার ডায়েরি থেকে স্মৃতিচারণ করছি পূজনীয় স্বামী মাধবানন্দজির। ছাব্বিশ চার উনিশশো ছেচল্লিশ। সারাদিন ডাকে আসা সব চিঠিপত্র দেখে আর সেগুলির যথাযোগ্য ব্যবস্থা করে পূজনীয় মাধবানন্দজি দুপুরের দিকে বিশ্রাম নিতে যাচ্ছেন। আমি তাকে বললাম, ঠাকুরের সাক্ষাৎ শিষ্য শ্রীমৎ স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ সম্পর্কে কয়েক মাস আগে তিনি যে মন্তব্য করেছিলেন, আধুনিক মনস্তত্ত্ববিদদেরও সেটাই মত। নিরঞ্জনানন্দজি অল্প বয়সে প্রেততত্ত্ব বিষয়ে আগ্রহী হয়ে সে বিষয়ে চর্চা করতেন। শ্রীরামকৃষ্ণ তা বুঝতে পেরে তাকে আধ্যাত্মিকতার সঠিক পথে নিয়ে আসেন। মাধবানন্দজি হেসে বললেন, কপালগুণে তিনি ঠিক জিনিসের সন্ধান পেয়ে গিয়েছিলেন। এক মুহূর্ত পরে আবার বললেন, আধুনিক মনোবিদদের সহায়তায় তুমি দেখছি মহারাজকেও রক্ষা করার কাজে নেমে পড়েছ। তা নিরঞ্জনানন্দজি নিশ্চয়ই তাঁর রক্ষাকর্তাকে আশীর্বাদ করবেন। মহারাজের এইরকম কপট সারল্যে আমি খুব মজা পেলাম। পনেরো পাঁচ উনিশশো ছেচল্লিশ। মাধবানন্দজি দুপুরে প্রসাদ গ্রহণ করছিলেন। এমন সময় তার নামে একটি টেলিগ্রাম আর একটি চিঠি এলো। আমি ওইগুলি তার হাতে দিয়ে বললাম, একটি টেলিগ্রাম আর একটি রেজিস্ট্রি চিঠি। মহারাজ সঙ্গে সঙ্গে আমাকে সংশোধন করে বললেন, একটি রেজিস্ট্রি চিঠি খুব জরুরি ডেলিভারির জন্য। তাঁর এই দ্রুত বক্তব্যে আমার পর্যবেক্ষণে ত্রুটি থাকার জন্য আমি বিষণ্ণ বোধ করলাম। নয় ছয় উনিশশো ছেচল্লিশ। সন্ধ্যার পর ঝড় উঠল। সমগ্র অফিস বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। খাওয়ার পর রাত প্রায় এগারোটার সময় একটা হ্যারিকেন নিয়ে আমি মাধবানন্দজির ঘরে গেলাম। তিনি হাসলেন। আমি বললাম, আলোটি তাঁর ব্যবহারের জন্য এনেছি। মহারাজ বললেন, না না, দরকার নেই, সন্তোষ একটা আলো একটু আগেই এনেছিল, আমি তাকে ফিরিয়ে নিয়ে যেতে বলেছি। আমি চলে এলাম। মিনিট খানেক পর আমার পায়ের শব্দ পেয়ে মহারাজ জিজ্ঞাসা করলেন, আবার কি হলো? আমি বললাম, মহারাজ, আলো আপনি এখানে না রাখতে পারেন, কিন্তু আলোটা শুধু একটুখানি ধরব যাতে আপনি মশারিটা টাঙিয়ে নেন। মহারাজ গম্ভীর হয়ে বললেন, না না, তুমি আমার সত্য ভঙ্গ করতে চাইছ। একটু আগেই কি আমি সন্তোষকে বলিনি যে আমার আলোর কোনো দরকার নেই? এখন তুমি যাও।
আমার সঙ্গে সঙ্গে মনে পড়ল শ্রী রামকৃষ্ণদেবের সত্য পালনের কথা। আর এটাও আমার কাছে পরিষ্কার হয়ে গেল, এই আধ্যাত্মিক সাধনা কেবলমাত্র অরণ্য আর গুহায় নয়, আমাদের দৈনন্দিন কর্মের মধ্যে তা প্রতিফলিত করতে হবে। সাত আট উনিশশো ছেচল্লিশ। পেটের যন্ত্রণায় আর জ্বরের প্রকোপে আমি দিন চারেক শয্যাশায়ী ছিলাম। উদ্বিগ্ন হয়ে মহারাজ প্রতিদিন আমাকে দেখতে আসতেন, সস্নেহে খোঁজ নিতেন আমি কতখানি সেরে উঠছি। একদিন তিনি মন্তব্য করলেন, অফিসের কাজের পর অতিরিক্ত পড়াশোনা করে আমি নিজেকে শেষ করে ফেলছিলাম। এই অসুস্থতার মধ্য দিয়ে ঈশ্বর আমাকে বাধ্য করেছেন সম্পূর্ণ বিশ্রাম নিতে, যেটা আমি অন্য কোনোভাবেই পেরে উঠতাম না। পনেরো আট উনিশশো ছেচল্লিশ। দুপুরের প্রসাদের পর মহারাজ যখন লেখার কাজে ব্যস্ত, আমি ঘরে সামান্য একটু বিশ্রামের জন্য যাই। একটু পরে উঠে সময় দেখলাম আড়াইটে। জনৈক মহারাজ নিচে অফিসে এসে আমাকে বললেন, মহারাজকে খবর দাও, আমরা বাইরে যাওয়ার জন্য তৈরি, মহারাজের জন্য অপেক্ষা করছি। আমি মাধবানন্দজির ঘরের সিঁড়িতে কয়েক পা ওঠা মাত্র দেখলাম মহারাজ প্রস্তুত হয়ে বেরিয়ে আসছেন। এমনই ছিল তার নিয়মানুবর্তিতা আর কর্মতৎপরতা, যা আমাদের প্রত্যেকেরই অনুকরণযোগ্য ছিল। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।